প্রিয় বন্ধুগণ, স্বাগতম Ayurmitra Herbs চ্যানেলে। আজ আমরা আলোচনা করছি diagnosis, symptoms and effects of eosinophilia এর উপর দ্বিতীয় প্র্যাকটিস সেট, যা আয়ুর স্বাস্থ্যমিত্র পরীক্ষার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। ভিডিওর শেষে থাকছে আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন, যার উত্তর আমি পরের ভিডিওতে জানাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কমেন্টে নিজের সঠিক উত্তরটা জানাতে ভুলবেন না। তাহলে শুরু করছি আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন হলো, ইওসিনোফিল বেড়ে গেলে কোন সিস্টেম সবচেয়ে বেশি প্রভাবিত হয়? শ্বাসযন্ত্র, পরিপাকতন্ত্র, স্নায়ুতন্ত্র নাকি প্রজননতন্ত্র? সঠিক উত্তর হবে অপশান এ, শ্বাসযন্ত্র। ইওসিনোফিল বৃদ্ধিতে ফুসফুস এবং শ্বাসযন্ত্রে অ্যালার্জি ও প্রদাহ প্রচুর পরিমাণে দেখা যায়, এর ফলে শ্বাসযন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। দ্বিতীয় প্রশ্ন, ইওসিনোফিল বৃদ্ধির ফলে শরীরে প্রদাহ সৃষ্টি হয় কোথায়? কিডনিতে, ফুসফুসে, মস্তিষ্কে নাকি অস্থিতে? সঠিক উত্তর হবে অপশান বি, ফুসফুসে। তার কারণ হলো ইওসিনোফিল ফুসফুসে জমে শ্বাসকষ্ট ও প্রদাহ সৃষ্টি করে। তিন নম্বর প্রশ্ন, এইসির মান যদি দু হাজার হয় তাহলে অবস্থা কেমন হবে? কি বলবো আমরা সেই অবস্থাকে? মাইল্ড, মডারেট, সিভিয়ার নাকি নর্মাল? এক্ষেত্রে একটু মানেগুলো বলে দিই। মাইল্ড মানে হচ্ছে মৃদু, মডারেট মানে মাঝামাঝি বা মধ্যম, সিভিয়ার মানে প্রচণ্ড, তীক্ষ্ণ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, মডারেট বা মধ্যম অবস্থা। এইসি দেড় হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত হলে তা মডারেট ইওসিনোফিলিয়া হিসাবে গণ্য করা হয়। চার নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বৃদ্ধিতে কোন হরমোন প্রতিক্রিয়া করে? অ্যাড্রিনালিন, হিস্টামিন, ইনসুলিন নাকি থাইরক্সিন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, হিস্টামিন। কারণ হচ্ছে অ্যালার্জি প্রতিক্রিয়ায় হিস্টামিন নিঃসৃত হয়, যা ইওসিনোফিলকে সক্রিয় করে তোলে। পাঁচ নম্বর প্রশ্ন, আইজির মাত্রা বৃদ্ধি সাধারণত নির্দেশ করে সংক্রমণ, অ্যালার্জি, রক্তশূন্যতা নাকি পেট ব্যথা? কোনটি নির্দেশ করে? সঠিক উত্তর হবে option B, allergy. IgE allergy জনিত প্রতিক্রিয়ার সূচক। ছ নম্বর হলো, ইওসিনোফিলের প্রধান কার্য হলো পুষ্টি পরিবহন, প্রদাহ নিয়ন্ত্রণ, রক্ত জমাট বাঁধানো নাকি অক্সিজেন পরিবহন করা? সঠিক উত্তর হবে অপশান বি, প্রদাহ নিয়ন্ত্রণ করা। কারণ হলো ইওসিনোফিল প্রদাহ ও অ্যালার্জি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রাখে। সাত নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বেড়ে গেলে সাধারণ লক্ষণ কি দেখা যায়? নাক চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, জ্বর, বমি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, নাক চুলকানি। অ্যালার্জিজনিত কারণে নাক চুলকানো একটা সাধারণ নিত্য নৈমিত্তিক ব্যাপার বা লক্ষণ। আট নম্বর প্রশ্ন, দীর্ঘমেয়াদী ইওসিনোফিলিয়া কোন সিনড্রোম তৈরি করে? অটোইমিউন, হাইপার ইওসিনোফিলিক, নিউরোজেনিক নাকি পালমোনিক? সঠিক উত্তর হবে অপশান বি, হাইপার ইওসিনোফিলিক।
দীর্ঘমেয়াদে ইওসিনোফিল বৃদ্ধিতে এই সিনড্রোম সৃষ্টি হয়। ন নম্বর প্রশ্ন, কোন টেস্টে কৃমি শনাক্ত করা যায়? Stool test, C B C test, L F T test নাকি ইএসআর টেস্ট? সঠিক উত্তর হবে অপশান এ, স্টুল টেস্ট। আমরা যদি স্টুল টেস্ট করি তাহলেই কিন্তু কৃমির ডিম বা অংশ শনাক্ত করা যায় সহজেই। দশ নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বেড়ে গেলে কোন ওষুধ ব্যবহৃত হয়? অ্যালবেন্ডাজল, অমিপ্রাজল, প্যারাসিটামল নাকি অ্যাটোরভাস্টেটিন? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অ্যালবেন্ডাজল। তার কারণ হলো কৃমিজনিত ইওসিনোফিলিয়ায় অ্যালবেন্ডাজল ভীষণভাবে কার্যকর। এই অ্যালবেন্ডাজল ট্যাবলেট খেলেই কিন্তু কৃমি মারা যায় বা কৃমি বেরোয়। এগারো নম্বর প্রশ্ন, অ্যালার্জি নিয়ন্ত্রণে কোন ওষুধ কার্যকর? অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল নাকি অ্যান্টাসিড? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, অ্যান্টিহিস্টামিন। তার কারণ হলো অ্যান্টিহিস্টামিন ওষুধ হিস্টামিন ব্লক করে, অর্থাৎ বন্ধ করে অ্যালার্জি কমিয়ে দেয়। বারো নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বৃদ্ধিতে হালকা জ্বর কেন হয়? প্রদাহজনিত প্রতিক্রিয়ার কারণে, ডিহাইড্রেশনের কারণে, হরমোনজনিত ঘাটতির কারণে নাকি শীতজনিত কারণে? সঠিক উত্তর হবে অপশান এ, প্রদাহজনিত প্রতিক্রিয়া হিসেবে। প্রদাহে শরীরের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। তেরো নম্বর প্রশ্ন, হাইপার ইওসিনোফিলিক সিনড্রোমে কোন অঙ্গ সবচেয়ে ঝুঁকিতে থাকে? হৃদযন্ত্র, কিডনি, মস্তিষ্ক নাকি লিভার? সঠিক উত্তর হবে অপশান এ, হৃদযন্ত্র, কারণ ইওসিনোফিল হৃদযন্ত্রের টিস্যু ক্ষতিগ্রস্ত করতে পারে। চোদ্দ নম্বর প্রশ্ন, গরম নুন পানির বাষ্প উপকারী কারণ রক্ত পরিষ্কার করে, নাক বন্ধ খুলে দেয়, কিডনি পরিষ্কার করে নাকি অপশান ডি, প্রদাহ কমায় না? সঠিক উত্তর হবে অপশান বি, বন্ধ নাক খুলে দেয়। নাসাপথ পরিষ্কার করলে সহজেই শ্বাস নিতে সাহায্য করে। এক্ষেত্রে নুন পানির বাষ্প খুবই কার্যকরী ভূমিকা পালন করে। পনেরো নম্বর প্রশ্ন, রসুন কেন উপকারী? অ্যান্টিপ্যারাসাইটিক হিসেবে, মিষ্টি বৃদ্ধি করে বলে, নাকি ঠান্ডা প্রভাবিত হয়, নাকি পিত্ত বাড়িয়ে দেয়? সঠিক উত্তর হবে অপশান এ, অ্যান্টিপ্যারাসাইটিকের কারণে। রসুন কৃমি ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ভীষণভাবে কার্যকর, সেই জন্য এটি যাদের ইওসিনোফিলিয়া আসে তাদের জন্য উপকারী। ষোলো নম্বর প্রশ্ন, কফ ও পিত্তদোষের ভারসাম্য নষ্ট হলে দেখা যায় অ্যালার্জি, অ্যানিমিয়া, হাইপারটেনশন নাকি আর্থারাইটিস? সঠিক উত্তর হবে অপশান এ, অ্যালার্জি।
তার কারণ হচ্ছে কফ ও পিত্তদোষের ভারসাম্যহীনতা হলে শরীরে অ্যালার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করে। সতেরো নম্বর প্রশ্ন, হলুদ দুধ কেন উপকারী? ঘুম আনে, প্রদাহ কমায়, ক্ষুধা বাড়ায় নাকি ত্বক ফর্সা করে? সঠিক উত্তর হবে অপশান বি, প্রদাহ কমায়, কারণ হলুদের কারকিউমিন প্রদাহনাশক হিসাবে কাজ করে। আঠেরো নম্বর প্রশ্ন, গিলয় কিভাবে কাজ করে? শরীর ঠান্ডা রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ বাড়ায় নাকি রক্ত জমাট বাঁধায়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তার কারণ হলো গিলয় ইমিউন ইমিউন সিস্টেম প্রচণ্ডভাবে শক্তিশালী করে। উনিশ নম্বর প্রশ্ন, ত্রিকটু চূর্ণে কতটি উপাদান থাকে? দুটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? সঠিক উত্তর হবে অপশান বি, তিনটি। প্রশ্নেতে ত্রিকটু বলা হয়েছে, ত্রি মানে হচ্ছে তিন। কুড়ি নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বৃদ্ধিতে শরীর দুর্বল হয় কারণ? রক্তশূন্যতা, টিস্যুতে প্রদাহ, ঘাম বেশি হওয়া নাকি ক্যালসিয়াম ঘাটতি? সঠিক উত্তর হবে অপশান বি, টিস্যুতে প্রদাহ। তার কারণ হলো প্রদাহে টিস্যুর কার্যক্ষমতা কমে যায়, ফলে দুর্বলতা চলে আসে। একুশ নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় কফ দোষ নিরাময় হয়? বমন, বিরেচন, বস্তি নাকি রক্তমোক্ষণ? সঠিক উত্তর হবে অপশান এ, বমন। বমন থেরাপি কফ দোষ দূর করতে সহায়ক হয়, কারণ যদি বমি করানো হয় সেক্ষেত্রে শ্বাসনালীতে যে সমস্ত কফ থাকে সেগুলো বেরিয়ে আসে, এর ফলে কফ দোষ অনেকটাই কমে যায়। বাইশ নম্বর প্রশ্ন, তুলসী পাতায় কোন উপাদান ইমিউনিটি বাড়ায়? Vitamin D, eugenol, sulphate, calcium. সঠিক উত্তর হবে অপশান বি, ইউজেনল। এই ইউজেনল হলো ইমিউন সিস্টেমে সক্রিয় করতে কার্যকরী ভূমিকা রাখে। তেইশ নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বৃদ্ধির সাধারণ জটিলতা কোনটি? ত্বকের ঘা, চুল পড়া, চোখের সমস্যা নাকি দাঁত ব্যথা? সঠিক উত্তর হবে অপশান এ, ত্বকের ঘা। অ্যালার্জি বা প্রদাহে ত্বকে ফুসকুড়ি ঘা হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। চব্বিশ নম্বর প্রশ্ন, শ্বাসকষ্টে কোন ইনহেলার দেয়া হয়? ব্রঙ্কোডাইলেটর, অ্যান্টিবায়োটিক, অ্যান্টাসিড নাকি অ্যানালজেসিক? সঠিক উত্তর হবে অপশান এ, ব্রঙ্কোডাইলেটর। এই ব্রঙ্কোডাইলেটর শ্বাসনালীকে প্রসারিত করে, এর ফলে পেশেন্টের শ্বাস নিতে খুবই সুবিধা হয়। পঁচিশ নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বৃদ্ধিতে রক্তের কোন উপাদান বেশি সক্রিয় হয়? আইজিই, আইজিজি, আইজিএম নাকি আইজিএ? সঠিক উত্তর হবে অপশান এ, আইজিই। অর্থাৎ আইজিই হলো অ্যালার্জি ও ইওসিনোফিল সক্রিয়তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোন খাদ্যাভ্যাস সঠিক? ঠান্ডা দুধ এড়িয়ে চলা, বেশি আইসক্রিম খাওয়া, ঠান্ডা পানি পান করা, নাকি রাতে ভারী খাবার খাওয়া? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ঠান্ডা দুধ এড়িয়ে চলা, কারণ ঠান্ডা খাবার বা দুধ কফ ও অ্যালার্জি ভীষণভাবে বৃদ্ধি করে। সাতাশ নম্বর প্রশ্ন, ধূমপান কেন ক্ষতিকর ইওসিনোফিলিয়ায়? ফুসফুসে কফ জমায়, রক্তচাপ কমায়, পিত্ত কমিয়ে দেয়, নাকি হৃদস্পন্দন কমায়? সঠিক উত্তর হবে অপশান এ, ফুসফুসে কফ জমিয়ে ফেলে। ধূমপান ফুসফুসে প্রদাহ ও কফ ভীষণভাবে বৃদ্ধি করে, তাই ধূমপান এড়িয়ে চলা উচিত যারা ইওসিনোফিলিয়ায় আক্রান্ত। আঠাশ নম্বর প্রশ্ন, সূর্য নমস্কার উপকারী কারণ রক্তে ক্যালসিয়াম বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে, ঘুম কমায়, নাকি রক্ত জমাট বাঁধায়? সঠিক উত্তর হবে অপশান বি, রক্ত সঞ্চালন উন্নত করে। সূর্য নমস্কার ফুসফুস ও হৃদযন্ত্রের কার্যক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, জল নেতি ক্রিয়া সাহায্য করে নাসাপথ পরিষ্কার রাখতে, চোখের দৃষ্টি বাড়াতে, পেট পরিষ্কার রাখতে, নাকি মাথা ব্যথা কমাতে? সঠিক উত্তর হবে অপশান এ, নাসাপথ পরিষ্কার রাখতে, কারণ এই প্রক্রিয়াতে নাকের ভেতরে জমে থাকা ধুলো ও অ্যালার্জেন দূর হয়ে যায়। তিরিশ নম্বর প্রশ্ন, ইওসিনোফিলের ভারসাম্য রক্ষায় মূল লক্ষ্য শরীর ঠান্ডা রাখা, ইমিউন ব্যালেন্স বজায় রাখা, রক্তচাপ স্থির রাখা, নাকি চর্বি কমানো? সঠিক উত্তর হবে অপশান বি, ইমিউন ব্যালেন্স বজায় রাখা। তার কারণ ইমিউন সিস্টেমের ভারসাম্য রক্ষাই হল শরীরকে সুস্থ রাখার মূল চাবিকাঠি। একত্রিশ নম্বর প্রশ্ন, যা আপনাদের উদ্দেশ্যে রাখা হয়েছে, ইওসিনোফিল বেড়ে গেলে শরীরের কোন পরিবর্তনটি সবচেয়ে সাধারণভাবে দেখা যায়? অতিরিক্ত ঘাম, চোখের দিক দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, হাঁচি ও নাক চুলকানি, নাকি পায়ে ব্যথা? কোনটি সঠিক উত্তর? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে সঠিক উত্তরটা জানান। এই উত্তরটা আমি নেক্সট পার্টে, অর্থাৎ এই একই টপিক নিয়ে যে পরের ভিডিও আসতে চলেছে সেখানে আমি দেব, আর আপনারা কিন্তু সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।